রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কোনো মুসলমান যদি একটি গাছ রোপণ করে, ওই গাছটা যদি কেউ খেয়ে ফেলে, ওই মুসলমানের জন্য একটি সদকা। ওই গাছটা থেকে যদি কোনো জীবজন্তু কোনো ফল খায়, যিনি রোপণ করছে তার জন্য একটা সদকা। ওই গাছটা যদি কেউ চুরি করে নিয়ে যায়, ওই যিনি রোপণ করছে তার জন্য একটা সদকা। ওই গাছটাতে যদি কোনো পশু পাখি খেয়ে ফেলে, আপনার জন্য একটা সদকা। অর্থাৎ একটা গাছ রোপণ করে দিয়েছেন, যাই হোক না কেন সর্ব অবস্থা আপনার জন্য সদকা লেখা হবে। আমরা অনেক সময় গাছ রোপণ করি, অনেক সময় বৃক্ষরোপণ অনেকেই করে, রাস্তার পাশে বা যে কোনো জায়গায় আমরা একটা গাছ রোপণ করলাম, তখন যদি কোনো কারণে যদি চুরি হয়ে যেতে পারে, কেউ যদি ভেঙে ফেলতে পারে, কোনোভাবে নষ্ট হয়ে যেতে পারে, তখন আমরা ওই যে নিয়েছে তাকে না চিনি আর না চিনি তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ি। আপনি একটা জন্য চিন্তা করতেছেন না, এটা তো আপনি ফিসাবিলিল্লাহ বলে দিয়ে যদি আপনি দিয়ে দিতে পারেন, এইটার বিনিময়ে আপনি সদকা। আপনি ও গাছটা রোপণ করছেন, ওটা বড় হয়ে গেছে, ওটার যে ফল পশু পাখি থেকে শুরু করে যেই খাবে একটা সদকা হয়ে যাচ্ছে। ওই গাছটার নিচে কেউ কিছুক্ষণ অবস্থান করতেছে, আপনার জন্য সদকা লেখা হচ্ছে। কিছুক্ষণ রেস্ট করতেছে, আপনার জন্য সদকা লেখা হচ্ছে। ওইটা যে বাতাস, ওটা কারো যদি ভোগ করে, আপনার জন্য সদকা লেখা হচ্ছে। প্রত্যেকটা ছায়া যতজন মানুষ হাঁটবে আপনার জন্য সদকা লেখা হবে। কি পরিমাণ নেক! এই জন্য আমরা প্রত্যেক মানুষই আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা নিজের আঙ্গিনা থেকে শুরু করে যেখানে যে জায়গা ফ্রি জায়গা আছে, আমরা আমাদের সামর্থ্য মতো এক একটা গাছ রোপণ করে দিব। এটা আমাদের সবাই এই কাজটা করবেন। যে কোনো কাজ আপনার জন্য সদকা, কিন্তু এই গাছটা হচ্ছে সবচেয়ে বেশি, এটা দ্বারা অনেকেই উপকৃত হয়। এই গাছে মানুষ যদি রোপণ করেন, একটু বৃক্ষ রোপণ করেন, দেখা গেল কি পানির লেয়ারটা আপনার সঠিক জায়গায় থাকবে, তাহলে মানুষ সঠিকভাবে পানি পাবে। অনেক সময় দেখা যায় যে এলাকা মরুভূমি, ওখানে পানির লেয়ারটা নিচে নেমে যায়, অনেকেই পানি কষ্ট করে। আপনি একটা গাছ রোপণ করে দেন ওই নিয়তে যে আমার পানির লেয়ারটা যেন ঠিক থাকে, আমার যে ছায়া হয় ওই ছায়া দিয়ে মানুষ হাঁটলে আমার যেন সদকা হয়, যে ফল ফিসাবিলিল্লাহ যে খাবে সদকা হবে। এভাবে করে আপনি এই নিয়তে আপনি গাছটা রোপণ করে দেন, কোনো বিনিময় ছাড়া আপনি গাছটা রোপণ করে দেন। হোক সে গাছটা দশ টাকা বিশ টাকা, আপনার আবাদুল আবাদ এই গাছটা যতদিন থাকবে, এই গাছটা যতদিন যে কোনো ক্ষতি হোক না কেন আপনার জন্য সদকা লেখা হয়ে যাবে। Allah র কাছে কোনো জিনিসের অভাব নাই। আপনি কি করলেন এই সদকার জন্য আপনি হয়তো কোনো কারণে নিয়তে রোপণ করছেন, কিন্তু কোনো একজন ব্যক্তি আপনার হয়তো অন্য কোনো লোক সে কী করলো, এই গাছটা উঠে নিয়ে গেল, চুরি করে ফেলছে। আপনি যদি গালিগালাজ করেন, আপনি যদি গালমন্দ করেন, আপনি যদি কোনো কটু কথা বলেন, আপনি ওই সদকা তো হবেই না, আরও আপনি গালি দেওয়ার কারণে আপনার কবিরা গুনাহ হয়ে যাচ্ছে।
কোনো একজন মানুষ আপনি কিছু গাছ, কিছু শাকসবজি রোপণ করলেন, কোনো মানুষ নিয়ে গেছে, আপনি সাথে সাথে সদকা সওয়াব পাচ্ছেন। ওই খাওয়াগুলা খেয়ে সে ব্যক্তি যত পরিমাণ শক্তি হবে, সম পরিমাণ আপনার যে পরিমাণ ইবাদত করবে সম পরিমাণ নেক আপনার জন্য লেখা হয়ে যাবে। কি সওয়াব, আবাদুল আবাদ আপনার জন্য সওয়াব লেখা হচ্ছে। আর আপনি কি করতেছেন? গালিগালাজ থেকে শুরু করে যা করতেছেন আপনার কবিরা গুনাহ হইতেছে। কোনো একজন, আমরা অনেক সময় দেখা যায় কি বিভিন্ন সময় আমরা সুপারি গাছ, নারিকেল গাছ, বিভিন্ন ফল ফলাদির গাছ লাগাই, রাস্তার ঘাটে ঠাটেও বিভিন্ন জায়গায় লাগাই। আমি ফি সাবিলিল্লাহ বলে দিয়ে দেব, যেই খাবে প্রত্যেকটা খানার বিনিময়, প্রত্যেকটা ওইখান থেকে উপকৃত হওয়ার বিনিময় আপনার জন্য সদকা। আর কি চান আপনি? বিশ টাকা দিয়ে আপনি যদি বিশ কোটি বিশ লক্ষ কোটি সওয়াব পেয়ে যান, কি বলেন? এই জন্য প্রত্যেকে আমরা এই কাজটা করব, বৃক্ষরোপণ, যার যার সামর্থ্য মতো আমরা বৃক্ষরোপণ করব। আর এমনভাবে রোপণ করব যেই খাক, চুরি হয়ে যাক, ভেঙে ফেলুক, বিভিন্ন পশু পাখি, ছাগল বকরি বিভিন্ন যে করে কিছু খেয়ে ফেলুক, কোনো সমস্যা নাই। যিনি আপনি যে উদ্দেশ্যে রয়েছেন, যে উদ্দেশ্যে বপন করছেন, যে উদ্দেশ্যে এই গাছটা লাগিয়েছেন, প্রত্যেকটার উদ্দেশ্য Allah পাক জানে। Allah পাক বুখারী শরীফের মধ্যে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে প্রত্যেকটা মানুষের নিয়তের উপর তার আমল, তার নেক তার জন্য লেখা হবে। তো আপনি তো রোপণ করছেন একটা সৎ নিয়তে, তো অটোমেটিক আপনার জন্য নেক লেখা হচ্ছে। তো আপনি এভাবে গালিগালাজ করে কবিরা গুনাহ করার থেকে আপনি গালিগালাজ বন্ধ করে দিন, Allah আপনাকে উত্তম যা যা দিয়ে দিবে, Allah র কাছে কোনো কিছুর অভাব নাই। এই জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব, রোপণ করব, এটা আমাদের মেইন টার্গেট থাকবে, বেশি থেকে বেশি রোপণ করব। এরপরে যদি রোপণ করার পর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, আমরা কোনো টেনশন করব না, কারণ যে উদ্দেশ্যে রোপণ করছি ইনশাআল্লাহ Allah পাক দেখছে, Allah পাক অবশ্যই আমাদের উত্তম বিনিময় দিয়ে দিবে। আপনি একটা গাছ রোপণ করছেন, একটা ফল হয়েছে, ও ফলটা আপনি খেলেন, বা আপনি ব্যক্তিগতভাবে কোনো একটা ফল গাছ রোপণ করলেন, ওটা আপনি খেলেন, আপনি কোনো কারণে ওই ফলটা কোনো একটা পশু পাখি খেয়ে ফেললো, আপনার জন্য সদকা। অনেক পশু পাখি আছে, আপনি যাচ্ছে, Allah তো তাদের রিজিকের ব্যবস্থা, আপনার এই পশু পাখির রিজিকের ব্যবস্থা আপনার ফলের মধ্যে যে রাখছে, এটা তো আপনার শুকরিয়া আদায় করা দরকার। আমরা করি না। অনেক সময় যা কিছু করি, এক কাঠবিড়ালি, অনেক সময় সুপারি, নারকেল, বিভিন্ন ফল ফলাদি খেয়ে ফেলে। আপনাদের অনেকে অনেকে এটা অজুহাত করে, হায় আমার রিজিক একটু কমে যাচ্ছে। না, আপনার রিজিক কমে যাচ্ছে না, আপনার রিজিক Allah বরকত দিচ্ছে। এই পশুগুলা তো Allah র সৃষ্টি, সেগুলো আপনার যে ফসলগুলো ফলগুলা খাচ্ছে, ওটা যে পরিমাণ ন্যাক হচ্ছে আপনি কল্পনার বাইরে, ওটা আপনি নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে দেখবেন। এই জন্য আমরা আসুন কোনো ধরনের কোনো পশু পাখিকে আমার সামর্থ্যের মধ্যে আমি কি করব, তাদের জন্য সবার জন্য আমরা উন্মুক্ত করে দিব। সামর্থ্যের মধ্যে আমি সবার জন্য উন্মুক্ত করে দেব। প্রত্যেকটা দান, প্রত্যেকটা জিনিস আমার জন্য Allah সদকা হিসেবে কাল কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ করে উঠাবে। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।